আসসালামু আলাইকুম, আমি ডক্টর এইচ এম মোশাররফ আপনাদের সাথে। আপনাদের অনেকেই কমেন্টস করেছেন, জানতে চেয়েছেন যে চিকিৎসা পদ্ধতিটা কি, কিভাবে চিকিৎসাটা দেয়া হয়, এবং এটাও জানতে চেয়েছেন যে এটা কোন চিকিৎসা, কোন ধরনের চিকিৎসা। আপনারা যারা জানতে চেয়েছেন যে বেসিক ফান্ডামেন্টটা কি চিকিৎসার, তো হয়তো এটা সবাই বুঝবেন না, তারপরেও আমি বলছি, পরে বিস্তারিত জানাবো যে চিকিৎসাটা কোথা থেকে কিভাবে এলো। তো এই চিকিৎসা বেসিক এই চিকিৎসার বেসিক ফান্ডামেন্ট বা বৈশিষ্ট্যগুলি হচ্ছে শরীরে বায়ো এনার্জিকে বাড়িয়ে দিবে, যদি সমস্যা থাকে সংশোধন করবে, ত্রুটি যে কোনো কিছুকে সংশোধন করে পরিবর্তন করে সেটাকে বহুগুণে বাড়িয়ে দিবে, যেন সেটা একটা শিল্ডের মতো কাজ করতে পারে। দুই, শারীরিক স্বাস্থ্য, ফিজিক্যাল হেলথ পুনরুদ্ধারের চেষ্টা করবে। আর এর যে এনার্জিটা ইউজ করবে সেটা হচ্ছে বিশ্বস্রষ্টার অষ্টম এনার্জির উৎস, অর্থাৎ অ্যাঞ্জেল এনার্জি। এই শক্তিটাকে ব্যবহার করা হয় কাজের মধ্যে, যেটা হচ্ছে আমাদের যে আওরা আছে বা বায়োপোল আছে, সেই বায়োপোল পুনঃপ্রতিষ্ঠা করবে। এনার্জি প্রোটেকশন, এই বায়োপোলের এনার্জি প্রোটেকশনকে আরও তিন গুণ বাড়িয়ে দিবে। এবং আমাদের যে বায়ো চ্যানেলগুলি আছে সেগুলির কার্যক্ষমতাকে হান্ড্রেড পারসেন্ট এনশিওর করবে। এটা এটা আধুনিক, সর্বাধুনিক প্ল্যাটফর্ম, গ্লোবাল স্ট্রাকচার। এখন সর্বাধুনিক বা গ্লোবাল স্ট্রাকচার আমি যে জিনিসটা বলছি, আমাদের দেশে আসলে এই জিনিসটা নতুন, কিন্তু এখানে মাইন্ড করার কোনো কিছু নাই। আমরা জানি না, আমাদেরকে এই সমস্ত জিনিসগুলি শেখানো হয় নাই, বোঝানো হয় নাই, আমরা জানি না, এবং আমরা কোরআন শরীফ থেকেও বহু দূরে, অথচ এগুলি সব কিছুই আছে। বিশেষভাবে পৃথিবীর বহু দেশে এগুলি সঠিকভাবে ব্যবহার করছে, এবং এগুলির মূল উৎস কিন্তু সব ধরনের ঐশী গ্রন্থগুলি। আপনি ইন্টারনেটে একটু সার্চ দিলে এরকম হাজারোটা পাবেন, যে কোনোটা আপনি বেছে নিতে পারবেন, আপনার সেই অনুযায়ী আপনি নিজের চিকিৎসা করাতে পারবেন।
আচ্ছা, অ্যাঞ্জেল এনার্জি বা এনার্জি হিলিং, ইনফরমেশন এনার্জি হিলিংয়ের আরও একটা সুবিধা হচ্ছে এটা যে কোনো ক্যাটাগরি বা যে কোনো লেয়ারে সুইচ করতে পারে। অর্থাৎ দেখা গেল কিছু অসুখ বিসুখ আছে যেগুলি কিনা যদি দেখা যায় যে আপনার first layer first category off করে দেওয়া হয়, তাহলে সেই অসুখ বিসুখগুলি আর থাকবে না। আর সাধারণত দেখা যাচ্ছে যে কিছু অ্যাস্ট্রাল জীব যাদের অনেক পছন্দনীয় হচ্ছে সেই এনার্জিটা ফার্স্ট লেয়ারের ফার্স্ট ক্যাটাগরির, তো যদি সেটা অফ করে দেওয়া হয় তাহলে সেই অ্যাস্ট্রাল জীবগুলি আর আপনাকে ডিস্টার্ব করবে না। বুঝতে পারছেন আমি কি বলছি? এর চেয়ে বিস্তারিত আসলে বলা সম্ভব না। আচ্ছা, তাকে যদি অর্ডার দেওয়া হয় যে এটা করবেন, তারপরে এটা করবেন, তারপরে এটা করবেন, তারপরে এটা করবেন, এভাবে এভাবে এভাবে, সে ঠিক সেই ক্রমগুলি একদম সঠিকভাবে যেভাবে তাকে অর্ডার দেওয়া হবে সেভাবেই সে করবে। মনে রাখবেন, এখানে অর্ডার দেওয়া হচ্ছে তাকে, সে কাজ করতে আপনার জন্য বাধ্য। এবং এই ক্রমগুলিকে অটোমেটিকভাবে পালন করতে নির্দেশ দেওয়া যায়। তার মানে এগুলি অটোমেটিকভাবে পালিত হতে থাকবে, যে এই জিনিসটা হলে এটা করবে, এই জিনিসটা হলে এটা করবে, এইভাবে। যেমন দেখা গেল যে আমি কোনো একটা ঘরের মধ্যে গেলাম, ঘরের মধ্যে যাওয়ার পর আমার সাথে যদি কোনো কিছু থাকে, অথবা আমি নিজের ঘরে প্রবেশ করলাম, বাড়িতে প্রবেশ করলাম, আমার সাথে যদি কোনো খারাপ কিছু থাকে, অথবা রাস্তা থেকে যদি কোনো ধরনের খারাপ এনার্জি নিয়ে আসি, সেটা হতে পারে বা বদনজর হতে পারে বা আরও বহু কিছু হতে পারে। হুম তো সেগুলি যে মাত্র আপনি ঘরে ঢুকবেন সেগুলি অলরেডি নিজে নিজে নিউট্রাল হয়ে যাবে, ওইগুলি সবগুলি আপনার থেকে সরিয়ে দেওয়া হবে এবং এই কারণে যদি আপনার কোনো ক্ষতি হয়ে থাকে সেই ক্ষতিটাও ফিল আপ হয়ে যাবে। আচ্ছা, অ্যান্টি এনার্জি, অ্যান্টি এনার্জি শক্তি দেখেন প্রত্যেকটা জিনিসেরই একটা অ্যান্টি জিনিস থাকে। তো আল্লাহ তাআলা আমাদের সব কিছুকে এমনভাবে বানাইছেন, ধরেন একটা এনার্জি ফিল্ড আছে, এনার্জি ফিল্ডের পাশে আরও একটা এনার্জি ফিল্ড, দুইটা কিন্তু একসাথে কাজ করতে পারবে না, একটা আরেকটার সাথে ক্র্যাশ করবে। তো এই ক্র্যাশটা যাতে না করে এই দুইটা এনার্জি ফিল্ডের মাঝখানে একটা দেওয়া আছে যেটাকে আমরা অ্যান্টি এনার্জি বলি। তো সেটার কাজটা হচ্ছে যে দুই এনার্জি ফিল্ডকে দুই দিকে সরায় রাখা, যেন দুইটা একসাথে কোয়ালিশন না হয়। তো এই অ্যান্টি এনার্জিকেও ব্যবহার করা যায় এক্ষেত্রে। আচ্ছা, সর্বোপরি বলা যায় যে যে কোনো ধরনের ক্ষতি এই জাতীয় যেগুলি আমরা চোখে দেখি না বা হ্যাঁ এগুলি এখন সায়েন্স, কারণ এগুলি কম্পিউটারের মাধ্যমে সব কিছু পরিমাপ করা যায়। অলরেডি বিভিন্ন ইউনিভার্সিটিতে এগুলি লেখাপড়া করা হচ্ছে, গবেষণা করা হচ্ছে। আপনাদের যদি কারো স্পেশালভাবে কোনো আগ্রহ থাকে একটু দেখে নেবেন, এ ব্যাপারে আর বলার কিছু নাই। যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে যে কোনো ধরনের ক্ষতির থেকে আপনাকে সুরক্ষা দিবে। ওকে, আচ্ছা, এখন দেখা গেছে যে কিছু ব্যক্তি আছে যারা এই জিনিসগুলি খুব ভালোভাবে ব্যবহার করতে পারে, জানে, হান্ড্রেড পার্সেন্ট জানে তারা। এখন সে বেচারা যদি কোনো রকম কোনো ক্ষতি করতে চায় আপনাকে, বা সেরকম ক্ষতির সম্ভাবনা আছে, তাহলে এই অ্যাঞ্জেল এনার্জি বা এনার্জি হিলিং ইনফরমেশন টেকনোলজিটা সেটাকেও ট্যাকেল দিতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নাই। অর্থাৎ অন্য আরেকটা শক্তিকেও সে ধ্বংস করে দিতে পারবে। তবে এখানে বলে রাখি, ইনফরমেশন এনার্জি হিলিংটাকে ধ্বংস করা এত সোজা না, বা এটাকে আক্রমণ করা, ক্ষতি করা এত সহজ না। এই জিনিসটা বাংলাদেশে এখন নাই বললেই চলে, যার জন্য আমি আছি আসলে সমস্যার মধ্যে, কাউকে বুঝায় বলা যায় না। আমাদের দেশের কি বলবো এডুকেশনটাই ওই টাইপের যে এই জাতীয় জিনিসগুলি আমাদেরকে কোনো ধারণাই দেওয়া হয় না, বোঝানো হয় না, যার জন্য আসলে ম্যাক্সিমাম মানুষ এই জিনিসগুলি বুঝে না। আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের শরীরে কিছু চ্যানেল আছেন যারা সাধারণত আকুপাংচার, রেইকি এই জাতীয় এই জাতীয় বিভিন্ন রকমের এনার্জি হিলিং প্র্যাকটিস করে থাকেন, তারা এই বিষয়টা বুঝবেন। তো এই এনার্জি চ্যানেলগুলি মাধ্যমে আসলে আমাদের বডির এনার্জিগুলি সবসময় ঘোরাফেরা করে, কম বেশি হয় এবং বিভিন্ন জায়গা থেকে আমরা উৎসের সাথে কানেক্ট করতে পারি, সেখান থেকে এনার্জি নিতে পারি, এনার্জি দিতে পারি। যেমন সুস্থ করার ক্ষেত্রে আমরা এনার্জি দিয়ে সুস্থ করতে পারি। তো সেরকম একটা চ্যানেল আছে যেটা কিনা আমাদের পৃথিবীর যে এনার্জি সোর্স আছে সেটার সাথেও কানেক্ট করা যায়। এটা হচ্ছিল চোদ্দ নম্বরের। আচ্ছা, এখন সাপোজ দেখা গেল যে একজন এনার্জি হিলার আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, অথবা সে আপনাকে ভালো করেছে, আরেকজন ক্ষতি করার চেষ্টা করছে, এটা কিন্তু হবে না কখনো। একজনেরটা আরেকজন ব্লক করিয়েই দিবে, তাকে কেউ কিছু করতে পারবে না, এটা ন্যাচারাল। যদি সে এনার্জি ইনফরমেশন হিলার হয় তবে সে চাইলে তাকে সুরক্ষা দিবে, যেটা কিনা আমি তাকে ক্ষতি করতে পারবো না, অথবা আমি যাকে সুরক্ষা দিব চাইলে সে তাকে আর ক্ষতি করতে পারবে না। আচ্ছা, এটা সবচেয়ে ব্যবহারিক দিক যেটা হচ্ছে, যেটা আমাদের ধর্মেও আছে, যেটা হচ্ছে বদনজর কুনজর। অ্যাকচুয়ালি পঁচানব্বই ভাগ সমস্যাগুলি কিন্তু সৃষ্টি হচ্ছে বদনজর কুনজর এগুলি থেকে। এগুলিকে অস্বীকার করার উপায় নাই নর্মাল দৃষ্টিতেও, যারা এই সমস্ত বিষয়ে জ্ঞান রাখেন না তাদের ক্ষেত্রেও বলা যায়। তো এই জিনিসটা মানে কি বলা যায়, প্রাইমারি স্টেজের একটা জিনিস যেটা কিনা খুব সহজেই এনার্জি হিলিংয়ের মাধ্যমে সরিয়ে দেওয়া যায়। আচ্ছা, এই টেকনোলজি দিয়ে চাইলে মানুষ, বস্তু, ওয়েবসাইট, ঘরবাড়ি, স্থান, জীবজন্তু সব কিছু ক্ষতি সাধন করা যায়। কিন্তু এখানে বলে রাখবো, অ্যাকচুয়ালি এই এনার্জিটা তার ক্ষেত্রে কাজ করবে না যে কিনা মানুষের ক্ষতি করার চেষ্টা করবে। এটা এমনই একটা এনার্জি যার মধ্যে ক্ষতিকর মন মানসিকতা বা মেন্টালিটি থাকবে, সে এই এনার্জিটা ব্যবহার করতে পারবে না। আসলে এটা ন্যাচারালি ব্লক হয়ে যাবে তার জন্য, সেটা পারবে না। কাজে কেউ যদি মনে করেন যে এনার্জি হিলিং শিখে আপনি মানুষের ক্ষতি করবেন বা কিছু করবেন, সিস্টেম আপনাকে দিবে না। কাজেই এই ব্যাপারটা আর কেউ প্রশ্ন করবেন না। সবসময় মনে রাখবেন, ক্ষতি করা যাবে তখন যদি কিনা ওই ব্যক্তি আপনাকে সর্বপ্রথম ক্ষতি করে। আপনি নিজ থেকে চাইলেন তাকে ক্ষতি করতে, না, এটা অন্যায়, এটা হবে না। কিন্তু যদি আপনাকে আপনি অজান্তে অথবা আপনি তাকে কিছু করেন নাই, কোনো ক্ষতি করেন নাই, তারপরেও আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে বা ক্ষতি করছে, সেই ক্ষেত্রে আপনার অধিকার সম্পূর্ণ আছে একদম তাকে হান্ড্রেড পার্সেন্ট বা ক্ষতি করার। সেক্ষেত্রে আপনাকে পুরা সাপোর্ট দেবে এনার্জি হিলিং, এটা আগেই বলে রাখছি। কিন্তু কেউ কিছু করে নাই, আপনাকে কোনো ক্ষতি করে নাই, আপনি তার ক্ষতি করতে যাবেন, সেই ক্ষেত্রে সাপোর্ট সাধারণত দেওয়া হয় না। আচ্ছা, সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটা হচ্ছে অ্যাস্ট্রালের অ্যাস্ট্রালের অষ্টম লেয়ারের অষ্টম লেয়ারে যে সমস্ত জীবগুলি আছে এরা মানুষের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর। তবে একটা জিনিস কি, সাধারণভাবে কেউ না চাইলে এরা কখনো ক্ষতি করে না, কিন্তু এরকম হয়ে যায় অনেকে নিজের অজান্তেই তাদের ক্ষতি করে বা কিছু করে। এখন কিভাবে করে কি করে এইগুলিতে আমি যাব না, এগুলি অনেক জটিল বিষয়। এগুলির জন্য সেই ছোটোবেলা থেকে লেখাপড়া করতে হবে। ঠিক একজন ডাক্তার যেভাবে আপনার লেখাপড়া করে সে সার্টিফিকেট নিয়ে ডাক্তারি করতে আসে, তাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে এই রোগটা কীভাবে হলো কেন হলো বুঝিয়ে দেন, হ্যাঁ সে আপনাকে বুঝিয়ে দিতে পারবে, কিন্তু সেটার জন্য আপনি যে ভিজিটের যে সময়টুকু আছে সেই সময়টুকু যথেষ্ট না, এবং এটা বুঝিয়ে দেওয়া আপনাকে তার কাজও না। এক্ষেত্রেও সেটা। তো এই অষ্টম লেয়ারদের থেকে খুব ভালোভাবে সুরক্ষা দেওয়া যায়, যারা আপনার কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। যেমন মনে রাখবেন, হিংসা, এটা কিন্তু একটা ক্ষতিকর এনার্জি, যেটা আরেকজনের ক্ষতি করতেই পারে। আর এই যে কথাগুলি বলছি, আসলে এগুলি বলারও দরকার হয় না, যাদের ইন্টারেস্ট আছে তারা এমনিতেই বুঝবেন, আর যাদের ইন্টারেস্ট নাই বা যারা এই জিনিসগুলি বুঝেন না তাদেরকে আমি কেন, কেউ বুঝালেও যতই বোঝানো হোক বুঝবেন না। কাজেই আপনারা কেউ পরবর্তীতে এটা নিয়ে প্রশ্ন করবেন না আমাকে, দয়া করে। এই জিনিসগুলি ছোটোবেলা থেকে লেখাপড়া করে আসতে হয়, আস্তে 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 এগুলি এগুলি একটা মানে কি বলা যায় যে কঠিন সাধনার একটা বিষয়ের মতো। আপনি চাইলেন আপনি শিখে ফেলাবেন, এরকম না আসলে। এবং আপনি চাইলেন আপনাকে বুঝাইয়া দিলাম, আপনাকে এনার্জি দিয়ে দিলাম, সেটাও সম্ভব না। কাজেই এই সমস্ত ব্যাপারে প্রশ্নগুলি করবেন না। আপনাদের যতটুকু সাধারণ জ্ঞানের কুলায় আপনারা সেইটুকু ইন্টারনেটে সার্চ দিয়েই পাবেন। এই জন্য আমাকে জিজ্ঞেস করার দরকার নেই যে ভাই এটা কীভাবে চিকিৎসা দেওয়া হয় কীভাবে, হ্যাঁ চিকিৎসা দেওয়া হয় কীভাবে বলে দেওয়া আছে, এনার্জি হিলিং ইনফরমেশন টেকনোলজি শেষ। এখন এটা যদি আপনি না বুঝেন আপনাকে আমি বুঝাতে পারবো না। তাহলে আপনি নিজে লেখাপড়া করতে হবে, প্রাথমিক ধারণা থাকতে হবে আমাদের বডিটা কি, আমাদের আওরাটা কি, আমাদের কয়টা বডি আছে, তারপরে আমাদের কতগুলি চ্যানেল আছে, আমাদের নফসটা কি, আমাদের রুহটা কি, এই জিনিসগুলি সব আপনার বুঝতে হবে। এগুলি যদি বুঝেন তাহলে আপনাকে বোঝানো যাবে, আর এগুলি যখন বুঝবেন তখন অ্যাকচুয়ালি আপনাকে বোঝানোর দরকারও হবে না। কাজে আপনারা যারা জিজ্ঞেস করতেছেন, জিজ্ঞেস করার দরকার নাই আসলে, এটা বোকামি। ডাক্তারের কাছে আসলেন, ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন, আপনার সমস্যা শুনে প্রেসক্রিপশন করে দিচ্ছে, আপনি ওষুধ খাচ্ছেন, আপনার ভালো আছে। আচ্ছা, এখন যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে চিকিৎসাটা কিভাবে দেওয়া হয়। দেখেন, চিকিৎসাটা দেওয়া হয়, ডাক্তারের কাছে আপনি আসলেন, ডাক্তার আপনার সমস্যা শুনলো, একটা প্রেসক্রিপশন করে দিল, সেই প্রেসক্রিপশনের নিয়মকানুন আপনি মান্য করলেন এবং ওষুধগুলি খেলেন, আপনি সুস্থ। এই ক্ষেত্রে সেম জিনিস ঘটে, আপনি যখন আসবেন তখন আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, একটা ফর্ম দেওয়া হবে। এই ফর্মটা আপনি ফিল আপ করবেন। এই ফর্মের মধ্যে আপনার নাম, ঠিকানা, বৈবাহিক অবস্থা, আপনি কি কি ওষুধপত্র খাচ্ছেন, এখন কোন ডাক্তারের কাছে চিকিৎসা আছেন, আপনার অতীতের মেডিকেল হিস্ট্রি, বর্তমান medical history, allergy, diabetes, asthma, তারপরে আপনি অন্যান্য কোনো অসুস্থতা আছে কিনা, কোন অসুস্থতার জন্য আপনি আসছেন, কোনো স্পেশাল ইস্যু আছে কিনা, ফিজিক্যাল ইমোশনাল কন্ডিশন কি আপনার, এগুলি দেওয়া থাকবে। এবং আপনার যদি সমস্যা হয় সেই জন্য একটা চার্ট দেওয়া আছে রোগের। এখানে আপনার যে যে সমস্যাগুলি আছে সেগুলি আপনি সুন্দর মতো টিক দিতে পারবেন, একদম সুন্দরভাবে টিক দিবেন। হ্যাঁ, এগুলি টিক দিবেন সুন্দরভাবে। এখানে দুই পাতার এটা। আপনি আসবেন ডাক্তারের কাছে, ডাক্তার আপনার সব সমস্যাগুলি শুনবে, এই ফর্মগুলি দিবে আপনাকে, ফর্মগুলি আপনি ফিল আপ করবেন, যেখানে যেখানে না বুঝবেন আপনাকে হেল্প করা হবে। সব বুঝার পরে ডাক্তার আপনার এই ফর্মগুলি রেখে একটা সময় দিবে যে এক সপ্তাহ পরে আসেন বা দশ দিন পরে আসেন। এবং আপনার এই ফর্মের সাথে দ্বিতীয় আরেকটা ফর্ম আছে যেটা শুধুমাত্র ডাক্তারের ব্যবহার করার জন্য। এখানে ডাক্তার ব্যবহার করবেন ওনার নিজস্ব কিছু নোট, যেমন যে সমস্যাগুলির জন্য আপনাকে চিকিৎসা দেওয়া হবে, কারণ চিকিৎসার পরে আবার সেটাকে দেখা হবে যে সেই সমস্যাগুলি আছে কিনা। আচ্ছা, স্পেশাল কোনো ইস্যু যদি থাকে সেই ইস্যুটা দেওয়া হবে, ফিজিক্যাল ইস্যু যদি থাকে, ইমোশনাল ইস্যু যদি থাকে, বা মেন্টাল ইমোশনাল যেটা বলেন। আচ্ছা, সেশনের পূর্বে আপনাকে অবজারভেশন করে কি পাওয়া গেল বা আমি কি মনে করতেছি, কোন ধরনের সমস্যা আছে, কোন ধরনের ট্রিটমেন্টটা আপনাকে দিতে হবে। এই ক্ষেত্রে হয়তো আমি কোনো একটা মিউজিক ব্যবহার করতে পারি ব্যাকগ্রাউন্ডে, সেই মিউজিকটা কোনটা ব্যবহার করতেছি সেটার নাম এখানে দেওয়া হবে। তারপরে আমি বিভিন্ন ধরনের সিম্বল ব্যবহার করতে পারি। এগুলি বলা হচ্ছে যারা জানতে চাচ্ছেন যে চিকিৎসাটা কিভাবে দেওয়া হয় তাদের জন্য। এই যে দশ দিন পরে যখন আসবেন তখন এইটা আমি ফিল আপ করব এবং আপনার কন্ডিশন অনুযায়ী, আপনার সমস্যা অনুযায়ী আমি ডিসিশন নেব যে কোন ধরনের মিউজিকটা আমি ব্যবহার করব, কোন ধরনের সিম্বল আমি ব্যবহার করব, কোন ধরনের প্রোগ্রাম বা কমান্ড আমি ব্যবহার করব এনার্জি হিলিংয়ের ক্ষেত্রে।
আর এখানে ইন জেনারেল সাধারণত পাঁচটা প্রোটেকশন আপনাকে দেওয়া হবে বা পাঁচটা কাজ করা হবে ইন জেনারেল। সেটা হচ্ছে আপনার বায়োপোল এনার্জিটা একদম পরিষ্কার করা হবে, সেখানে যেন আর কোনো রকম উটকো ঝামেলা বা উটকো জীবজন্তু যাই বলেন আপনারা, এগুলি যেন কোনো কিছুই না থাকে, কুনজর বদনজর যা কিছু আছে সব কিছু, এই সমস্ত জিনিসগুলি। আচ্ছা, প্লাস আপনার নষ্ট হয়ে যাওয়া বায়োপোলকে রিএস্টাবলিশ করা হবে, রিপেয়ার করা হবে। আচ্ছা, এরপরে ফিক্সড করে দেওয়া হবে যেন কখনো কেউ সেটাকে আর ক্ষতি করতে না পারে আপনার বায়োপোলটা, কারণ আপনার বায়োপোলটাকে ক্ষতি করলেই কিন্তু আপনি অসুস্থ হয়ে পড়বেন। সবসময় এটা মনে রাখবেন যে যখন একটা মানুষের আওরার এনার্জিটা বা বায়োপোলটা নষ্ট হয়ে যাবে তখন সে অসুস্থ হয়ে পড়বে, কাজে সেটা যেন নষ্ট করতে না পারে, তার মানে কি আপনার অসুস্থতা কমে যাবে আর থাকবে না। আচ্ছা, দুই হচ্ছে আপনার চ্যানেলের এবং আপনার বায়োপোলগুলি তিনশো পার্সেন্ট বাই ডিফল্টে বৃদ্ধি করা হবে, যেন ছোটোখাটো কুনজর বদনজর এগুলি আপনার লাগলে আয়নার মতো রিফ্লেক্ট হয়ে চলে যায়, এগুলি আপনার যেন কোনো রকম কোনো ক্ষতি করতে না পারে, এবং সেটা করা হবে স্থায়ীভাবে একদম মরার আগ পর্যন্ত। প্লাস আপনার বায়োপোল এনার্জির উপরে একটা প্রোটেকশন সেট করা হবে। প্রোটেকশনটা সেট করা হবে এমনভাবে যেন আপনি কোথাও গেলেন, কোনো খারাপ জায়গায় গেলেন, সাধারণত যে সমস্ত জায়গা থেকে আপনাকে কেউ ধরে, অথবা অন্যভাবে বললাম আপনাকে কেউ হিংসা করলো, সে নিজের অজান্তেই আপনাকে একটা খারাপ এনার্জি দিয়ে দিল বা আপনার বায়োপোলে অ্যাটাক হলো, এই সমস্ত অ্যাটাকগুলি যেন আপনাকে ক্ষতি করতে না পারে কখনো। ইভেন কেউ ইচ্ছাকৃতভাবে চাইলেও অদৃশ্য জীব, আপনারা বুঝে নিন আমি কি বলতে চাচ্ছি, আমি ওই সমস্ত শব্দগুলি ইউজ করবো না, কারণ এগুলি অ্যাকচুয়ালি এটা আমাদের এলাকাগত, আমরা সাধারণত সেগুলি ব্যবহার করি না ওই শব্দগুলি। তবে আল্লাহ তাআলা কি বানাইছেন এটা আপনারা জানেন যে দুইটা প্রজাতি আমাদেরকে বানানো হয়েছে, মানুষ আর জিন অ্যান্ড ইন্স। হুম তো যাই হোক, এখানে আমরা সেই শব্দটা ব্যবহার করব না, এখানে আমরা বলবো অ্যাস্ট্রাল ক্রিয়েচার। তো এদেরকেও যদি আপনার প্রতি দেওয়া হয় সেই প্রোটেকশনটাও আপনার থাকবে, যেন আপনার কোনো ক্ষতি করতে না পারে, বরং যেখান থেকে দেওয়া হয়েছে উল্টো যেন সেদিকেই ফিরে যায়। আচ্ছা, তারপরে প্যাশেন্ট ভেদে যদি কারো কখনো দরকার হয় স্পেশাল কোনো প্রোগ্রাম বা স্পেশাল কোনো কমান্ড, তাহলে সেটাও এখানে উল্লেখ করা হবে, সেটাও উল্লেখের জায়গাও এখানে আছে। আচ্ছা, সেশনের জন্য সময় কী পরিমাণ লাগছে সেটা ব্যবহার করা হবে, সেশনের পরে যদি কোনো কিছু নোট করা থাকে সেটাও নোট করা হবে, এবং ভবিষ্যতে আপনার আসতে হবে কিনা, কবে আসবেন সেটাও আপনাকে জানিয়ে দেওয়া হবে। এবং এর পরবর্তীতে আপনাকে যখন আপনি ফলো আপে আবার আসবেন, যদি আসতে হয়, অথবা যদি আসতে না হয়, তাহলে আপনার যে সেশনটা গেল সেই সেশনটার ফিডব্যাক, অর্থাৎ আপনি কতটুকু উপকার পেলেন না পেলেন সেটা আপনি একটা মেসেজ আমাকে বা ডাক্তারকে জানিয়ে দেবেন। আর যদি সেই মেসেজের উপর ভিত্তি করে আমরা ডিসিশন নেব এর পরবর্তীতে আর কিভাবে আগানো আগাবো আপনার সাথে, অর্থাৎ আপনি কতটুকু উপকার পেয়েছেন, কতটুকু বাকি আছে, কি পুরোটুকুই হয়ে গেছে, আর লাগবে কি লাগবে না। কাজেই ব্যাপারটা একদম সোজা।
প্রসিডিউরটা হচ্ছে, আপনার যদি চিকিৎসার দরকার হয় আপনি আগে নিজে চিহ্নিত করবেন আপনার কি কি সমস্যা, আপনার জানতে হবে কি কি সমস্যা। এখানে আপনি যদি না জানেন আমি আপনাকে ধরিয়ে দিব না আপনার কি কি সমস্যা, এটা আমাদের কাজ না। দুই, চিকিৎসা কখনো কাউকে নিজে না চাইলে তাকে অযাচিতভাবে বা আমি জোর করে কাউকে চিকিৎসা দেব না, এই সিস্টেমটাই নাই এখানে। কেউ যদি সাহায্য প্রার্থনা করে, সাহায্য চায়, চিকিৎসা চায়, তাহলেই তাকে চিকিৎসাটা দেওয়া হবে, তা নাহলে দেওয়া হবে না। ওকে, তো আপনি আসবেন ফলো আপে, আপনি এই ফর্মগুলি ফিল আপ করবেন, আপনার কী কী সমস্যা আছে এগুলি সব আপনি মার্কিং করবেন, ডাক্তারকে জানাবেন, ডাক্তার আপনার সাথে বসবে। সেখানে সময় আধা ঘন্টা লাগতে পারে, এক ঘন্টা লাগতে পারে, দেড় ঘন্টা লাগতে পারে, দুই ঘন্টাও লাগতে পারে আপনার সমস্যাগুলি ফাইন্ড আউট করতে। এই ক্ষেত্রে যদি মহিলা হন আপনার হাজব্যান্ডকে সাথে করে নিয়ে আসবেন, বাচ্চা টাচ্চাদেরকে কাউকে আনবেন না। আর যদি পুরুষ হন আপনার ওয়াইফকে সাথে করে নিয়ে আসবেন। আর যদি আপনি ব্যাচেলার হন বা বিয়ে হয় নাই এরকম কোনো মহিলা হন, তাহলে আপনার গার্জিয়ানকে আপনার সাথে করে নিয়ে আসবেন। এখানে একা একা কোনো চিকিৎসা দেওয়া হয় না, এখানে সবসময় গার্জিয়ান উপস্থিত থাকে। দুই, সাধারণত এনার্জি হিলিং বলতে অনেকে বুঝতে থাকে, বুঝেন যে গায়ে হাত দেওয়ার ব্যাপারটা থাকে বা এরকম না, এখানে সেরকম কোনো কিছুই নেই। এখানে কোনো রকম কোনো শারীরিক টাচ বা সেই জাতীয় কোনো কিছুই নেই। এখানে সম্পূর্ণভাবে টাচবিহীন চিকিৎসা এবং আপনার গার্জিয়ান উপস্থিত থাকতে হবে, গার্জিয়ান ছাড়া কোনো চিকিৎসা দেওয়া হয় না। অর্থাৎ আপনি আসলেন, আসার পরে আপনার সাথে কনসালটেশন করা হলো, এখন সেটা বললাম যে হয়তো দুই ঘন্টাও লাগতে পারে। সেই কনসালটেশনের পরে আমি আপনাকে একটা সময় দিয়ে দিব যে আপনি অমুক দিন আসবেন। অমুক দিন আসলে আপনার জন্য স্পেশালভাবে দুই তিন ঘন্টা সময় রাখা হবে। এই সময়টার মধ্যে আপনাকে স্পেশালভাবে রিল্যাক্স করা হবে, রিল্যাক্স করিয়ে আপনাকে প্রোগ্রাম করা হবে এবং বাকি যা যা চিকিৎসা সেই প্রসিডিউর করা হবে। প্রসিডিউরের পরে আপনাকে যদি কাউকে কখনো মনে করি যে ট্যালিসমান দিতে হবে, আমি ট্যালিসমান তার সাথে দিয়ে দিব। আর যদি মনে করি না দেওয়ার দরকার নাই, সব কিছু ওকে, তাহলে ওকে, চিকিৎসা শেষ, আপনি চলে যাবেন। এটা বাংলাদেশে সর্বপ্রথম আমি এই শুরু করেছি সর্বপ্রথম। তো এই বছর আমি অ্যাজ ইউজুয়াল অ্যালোপ্যাথি ডাক্তার হিসাবে যে ভিজিটটা রাখি আমি সেই ভিজিটটাই রাখবো। তবে স্পেশাল ক্ষেত্রে হয়তো সামান্য একটু এদিক সেদিক হইতে পারে, সেটা পেশেন্টের উপরে ডিপেন্ড করতেছে। সেটা আসলে দামি চিকিৎসা, অনেক দামি চিকিৎসা, কিন্তু আমাদের দেশের লোকজনকে সেইভাবে দেওয়াটা ঠিক হবে না, কারণ আমরা সবাই জানি, আমিও মধ্যবিত্ত, আপনাদেরও আমাদের জানতে বুঝতে পারতেছি আপনারা কোথাকার, কাজে আপনাদের জন্য সেভাবে দেওয়া হবে না। এই বছরটা যে বাকি সময়টা আছে এটা অ্যাজ ইউজুয়ালভাবে দিব। আগামী বছর হয়তো সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে, হয়তো কিছুটা বাড়তে পারে। কাজেই ভয় পাওয়ার বা ওই জাতীয় আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। ভিজিট আমাকে জিজ্ঞেস করারও দরকার নেই, এটা একদম অ্যাজ ইউজুয়াল।
আমি চাই আপনারা উপকৃত হন, উপকার পান, যতটুকু পারবো চেষ্টা করব। শুধু একটাই জিনিস, যারা যেই উপকারটা পাবেন সত্যিকারভাবে সেটা স্বীকার করবেন। অনেক পেশেন্ট আছেন কৃতজ্ঞতা জ্ঞাপন করেন না। একটা কথা বলে রাখি, চিকিৎসাটা যেমন আপনি না চাইলে আপনাকে জোর করে দেওয়া হবে না, যিনি ভালো হয়েছেন কৃতজ্ঞতা যদি স্বীকার না করেন তার ক্ষেত্রে চিকিৎসাটা আর কাজ করবে না। এটা আমি সরাসরি বলে দিচ্ছি, কারণ আল্লাহ তাআলা নিজেও পছন্দ করেন আল্লাহকে শুকরিয়া করার জন্য। কাজে আপনি যে উপকারটা পেয়েছেন সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া করবেন, আমাকে জানতে দিবেন যে আপনি উপকারটা পেয়েছেন, মানুষকেও জানাবেন, বাস, আর কিচ্ছু না, জটিল কিছু না। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তো প্লিজ জানাবেন। আর এই ব্যাপারটা কিভাবে শেখা গেল বা কিভাবে কি হলো এই ব্যাপারে দেখেন, এই ব্যাপারগুলি আসলে একদিনে কেউ শিখে না। হ্যাঁ, ডাক্তারিতে হয়তো ইউনিভার্সিটিতে লেখাপড়া করতে পারেন, আমাদের দেশে সেটা করে শিখতে পারবেন। এই লাইনটাও আপনার আমাদের দেশে বাইরে ইউনিভার্সিটিতে লেখাপড়া করানো হয়, সেখানে তারা শিখে এবং প্রাতিষ্ঠানিক ব্যবস্থায় শিখে তারা, এবং সরকারিভাবে তারা সার্টিফিকেটও পায়, সব কিছুই পায়। তবে আমাদের দেশে এই জিনিসটা নাই। আপনি যদি এই ব্যাপারটা শিখতে চান, এক, অনেক ছোটোবেলা থেকে আপনার এই সমস্ত বিষয়ে আগ্রহ থাকতে হবে। দুই, যে যে ধর্মেরই হন না কেন সেই ধর্মটা সম্পর্কে তার পরিষ্কার একটা ধারণা থাকতে হবে। যেমন আমি শুধু কোরআনের কোর্সটা শেষ করতে, কোরআনটা শেষ করতে আমার পাঁচটা বছর সময় লাগছে আল আজহার ইউনিভার্সিটির আন্ডারে। কাজে আমার কোরআন সম্পর্কে, আমার ধর্ম সম্পর্কে একটা পরিষ্কার ধারণা আছে। এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে মোটামুটি একটা বেসিক লেভেল যখন আপনার হয়ে যাবে তখন আপনি যে কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হবেন। যেহেতু আমাদের দেশে ইউনিভার্সিটি নাই, এটা বাইরের দেশে ইউনিভার্সিটি আছে, সেখানে আপনি ভর্তি হতে পারেন। কোর্সের খরচ যেতে পারে আপনার আটাত্তর লাখ টাকা থেকে আশি লাখ টাকা। আমার কোর্সের খরচ ছিল, প্রথমটা ছিল দশ লাখ টাকা, এরপরটা আটাত্তর লাখ, এরপরটাও আটাত্তর লাখ টাকা, এখন সেটা আশি লাখ টাকা হয়ে গেছে ইনফ্লেশনের জন্য। ওকে, তারপরে আপনি শেষ করার পরে যখন আপনার সেই কি বলা যায় আধ্যাত্মিক ক্ষমতাটা হবে এবং আপনাকে আপনার টিচাররা অনুমোদন দিবে, তখন আপনি প্র্যাকটিস করতে পারবেন। মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার টিচার আপনাকে অনুমোদন না দিবেন এবং সেই ক্ষমতাটা আপনি অটোমেটিকলি না পাবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এটা করতে পারবেন না। আর এই ক্ষমতাটা পাইতে গেলে যে যেই ধর্মের আছেন সেই ধর্মের সেই ধর্মগ্রন্থের মাধ্যমে আপনার আধ্যাত্মিক ক্ষমতাটা অর্জন করতে হবে। এটা আমি শুরুতেই বলতেছি। হ্যাঁ, এর সাথে সাহায্যকারী যাতে ত্বরান্বিত হয় সেই জন্য আপনার ইউনিভার্সিটি থেকে আপনাকে বিভিন্ন রকমের কোর্স দেওয়া হবে, কাউকে মেডিটেশন দেওয়া হবে, কাউকে অন্যরকম, এরকম বিভিন্ন জনের বিভিন্ন একটা লাইন বেছে নিতে পারেন।
কাজেই ইউনিভার্সিটি কোর্স যখন শেষ হবে, সব কিছু শেষ হবে, আধ্যাত্মিক পাওয়ার হবে, তখন আপনি চিকিৎসা লাইনে আসতে পারেন। কিন্তু তার আগে আপনার যে কাজটা হবে সেই কাজটা হবে আপনি আপনার নিকট আত্মীয় যারা আছে, আপনি আপনার নিজেকে, আত্মীয়কে, আশেপাশের লোকজন যারা আছে তাদেরকে চিকিৎসা দিয়ে আপনার অভিজ্ঞতাটা নেবেন যে আপনি যে কাজটা করতেছেন। কারণ এটা হচ্ছে এমন একটা জিনিস যে একটা জাদুর কাঠি আপনার হাতের কাছে, অর্থাৎ অসাধ্যকে সাধন করতে পারতেছেন, আপনার ওষুধপত্র কোনো কিছু লাগতেছে না, তো সেটাকে যেন সঠিকভাবে আপনি ব্যবহার করতে পারেন। দেখেন, জাদুর কাঠি একটা আপনার হাতে দিয়ে দিলাম, আপনি কিন্তু কোনো কাজ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত জাদুর কাঠির মন্ত্র যেগুলি আছে সেগুলি আপনি না জানেন। এখানে আমি মন্ত্র বললাম, অ্যাকচুয়ালি এগুলি মন্ত্র না, এগুলি হচ্ছে প্রোগ্রাম। আমাদের ক্ষেত্রে এগুলি প্রোগ্রাম। তো আপনাকে জিনিসটা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনি যে কাজটা করবেন সেই প্রোগ্রামটা আপনার জানতে হবে। ঠিক কম্পিউটারের মতো, কম্পিউটার আপনার সামনে আছে, কিন্তু প্রোগ্রাম যদি না থাকে কম্পিউটারের কোনো ভ্যালু নাই। সেই প্রোগ্রামগুলি জানতে হবে, এই প্রোগ্রামগুলি আপনার নিতে হবে, শিখতে হবে আপনার নিজের অভিজ্ঞতার থেকে, তখন আপনি এই চিকিৎসাগুলি দিতে পারবেন। তো আশা করি আমি সম্পূর্ণটা আপনাদেরকে জানাতে পেরেছি। কারো কোনো প্রশ্ন হয়তো আর থাকবে না, তারপরও যদি থাকে জানাবেন, চেষ্টা করব। আর আমার মনে হচ্ছে সব প্রশ্নগুলি আমি দীর্ঘ সময় ভিডিওটা করলাম, সব প্রশ্নগুলির উত্তর আমি ঠিকমতো দিতে পেরেছি। আমি ডক্টর এইচ এম মোশাররফ ছিলাম আপনাদের সাথে।